জামুরিয়া পঞ্চায়েত সমিতির কেন্দা গ্রাম পঞ্চায়েতের অধীনে শালডাঙ্গা আদিবাসী এলাকা থেকে পড়াশিয়া পর্যন্ত রাস্তার পুনর্নির্মাণ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো আনুষ্ঠানিকভাবে। বুধবার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্যা পুতুল ব্যানার্জি এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাস্তার পুনর্নির্মাণের কাজটি করা হবে প্রায় 1 কোটি টাকা ব্যয়। এ সময় কেন্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি, পঞ্চায়েত কমিটির সদস্য তামার মুর্মু, যুব তৃণমূল কংগ্রেসের নেতা জয়ন্ত ব্যানার্জি, প্রসেনজিৎ ব্যানার্জি প্রমুখ উপস্থিত ছিলেন। রাস্তার পুনর্নির্মাণ কাজকে সামনে রেখে কেন্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি ধন্যবাদ জানালেন জেলা পরিষদের সদস্যা পুতুল ব্যানার্জিকে। এর পাশাপাশি পশ্চিম জেলা পরিষদের সদস্যা পুতুল ব্যানার্জি বলেন, জেলা পরিষদ থেকে গ্রামবাসীদের জন্য এই উপহার আনতে পেরে আমি কৃতজ্ঞ। তিনি আর কি বললেন শুনে নেওয়া যাক।
আজ আমাদের কেন্দা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালডাঙ্গার থেকে পড়াশিয়া পর্যন্ত যে রোডটি উদ্বোধন করা হলো, উদ্ঘাটন করা হলো, তার পুরো কৃতিত্ব আমাদের জেলা পরিষদ ম্যাডাম মাননীয় পুতুল ব্যানার্জি মহাশয়। উনি জেলা পরিষদ থেকে এই কাজ নিয়ে এসে সর্বপ্রথম আদিবাসী পাড়াতেই এই কাজটা করছেন। সেই জন্য কেন্দা পঞ্চায়েতের তরফ থেকে আমরা আমাদের জেলা পরিষদ ম্যাডামকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।
আজ মানে আমাদের কেন্দা পঞ্চায়েত এলাকা থেকে মানে শালডাঙ্গা, মানে এটা কি জায়গাটার নাম? শালডাঙ্গা থেকে পড়াশিয়া পর্যন্ত যে রাস্তাটা আমি জেলা পরিষদ থেকে আনতে পেরেছি, গ্রামবাসীকে দিতে পেরেছি, তার জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং তার সাথে ভাইরাও আমাকে খুব সহযোগিতা করে বা করছে। আর এইভাবেই যেন আমি জেলা পরিষদের মানে সম্পদ এনে পরে আমি প্রতিটা অঞ্চলে যেন দিতে পারি, এটুকুই বলবো। সবাই সুস্থভাবে ভালোভাবে থেকে যেন এই রাস্তাটা নিয়ে এগিয়ে যেতে পারি, আরও আনতে পারি, এটুকু বলেই আমি এখানে শেষ করছি।
Dhananjay Tewari report, Activist Bangla, Jamuria.